কোটি কোটি মানুষ দেখো, কোটি কোটি মানুষ আছে দেখো, কোটি কোটি দেখো সবাই স্নান করছে দেখো এখানে কোটি কোটি লাখ লাখ মানুষ এখানে ওইদিকে ওইদিকে সেই এরকম হয়ে পাটটা সাইডে আমাদের কিছুটা বন্ধুরা গেছে স্নান করছে, আর ওই সাইডে কিছুটা আমাদের বন্ধুরা আছে পাহারা দিচ্ছে, আর পাত্তি আছে সেই দিয়ে বীজ করেছে দেখো, এরকম বীজ করা আছে। সেই দূরে দেখতে পাচ্ছ বীজ, এরকম দূরে এরকম চারিদিকে এরকম লোহার মতো ইয়ে করা আছে। হর হর মহাদেব।
प्रथम यज्ञ भूखंड धरा पे
তো আমরা সবাই বার হয়ে পড়লাম kumbh mela যাওয়ার জন্য হেঁটে হেঁটে। ক কিলোমিটার এখান থেকে? 6 কিলোমিটার পার্কিং রেখেছিলাম গাড়ি, এখান থেকে আমরা সবাই বার হয়ে পড়লাম। সবাই বলো হর হর হর। হ্যালো ভাই, সাবধানে যাওয়া হবে, সবাই সাবধানে যাবে, ঠিক আছে?
হ্যালো গাইস, ঠিক আছে চলো।
পুরো ফাঁকা, আমরা এখান থেকে প্রথমেই এখন শুনশান, আমরা প্রথমে ফার্স্ট এখান থেকে বেরোচ্ছি। আর ওখানে অনেক কোটি কোটি মানুষজন আছে,
এই আমাদের গৌর ভাই।
সবাই ভালো হয়ে গেছে। তো এখানেই আমরা, এখানে একটা মন্দির আছে বজরংবলী, এখানেই আমরা সবাই মিলে প্রণাম জানিয়ে দর্শন করে সবাই বেরোবো, ঠিক আছে? তো এখানে আমরা সবাই প্রণাম জানিয়ে নিয়েছি, আমরা সবাই সাবধানে যেতে পারি, ঠিক আছে?
আমার ছেলেদের সব শক্তি দাও একদম।
চলো।
আমাদের
জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কোথা থেকে? আর আমরা হাঁটা শুরু করে দিয়েছি। আর এখান থেকে 4 থেকে 5 কিলোমিটার মতো বাকি। আর তোমরা যদি মনে করো টোটো বা অটো পাওয়া যায় ওখানে, তো কাউকে যদি বলো ওই কুম্ভ যেখানে মেলা হচ্ছে ওই সামনে লাভিয়ে দিতে, ওখানে কাছাকাছি লাভিয়ে দেবে। আর ওখান থেকে 1 কিলোমিটার যেতে লাগবে, তোমরা ওখানে ওরকম করে আসতে পারো। পার অটো বা টোটোতে পড়বে তোমার 100 থেকে 150 টাকা পর্যন্ত। আর আমরা সবাই হেঁটে আসছি। আর এই সাইডে পর পর করে দেখেছো লাইটিং দিয়েছে, খুব সুন্দর লাগছে। আর এখানে অনেক কোটি কোটি লাখ লাখ লোক অলরেডি হাঁটা শুরু করে দিয়েছে, কারণ কালকে ভালো পূর্ণিমা আছে। কালকে আমরা পূর্ণিমায় মানে চান করবো, কাল বললো আজ 12টার মনে আজ হয়ে যাচ্ছে, তো পূর্ণিমা পড়ে গেছে, তো আমরা পূর্ণিমায় চান করবো, ভালো দিনে চানটা করবো সবাই। আর এই সাইডে আমাদের গ্রুপ আসছে সবাই। হর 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 জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম। এখানে দেখো লাইটিং করেছে, দেখো পর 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 করে লাইটিং দিয়েছে, দেখেছো খুব সুন্দর লাগছে, একদম খুব ভালো লাগছে। আর এখানে সবাই হাঁটা শুরু করে দিয়েছে।
এটা 1-2 সেক্টর 1-2। আর এখানে কন্টিনিউ পরিষ্কার হচ্ছে। আর এখানে লাখ লাখ মানুষ আছে। দেখো লোকেশনটা দেখো, উপর দিকে আমি দেখাতে পাচ্ছি না, সেই দূরে লাইটিং দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ মেলার প্রবেশ পথ। আর এখান থেকে সবাই যাচ্ছে। এদিকে চারিদিকে দেখো মানে পেন্টিং করেছে, খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ চারিদিকে ভিড়। আর হাই দেখো মানে মেলাটা দেখতে পাচ্ছ, লাইটিংটা দেখো, লাইটিংটা দেখো, ও কি সুন্দর লাগছে, ওয়াও। দেখো সেই দূরে দেখো, ও ভাই কি বড় জায়গাটা নিয়ে হচ্ছে দেখো। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর গঙ্গা। দেখো দেখো সেই দূরে পর্যন্ত দেখা যাচ্ছে, দেখো সেই দূরে মানে চারিদিকে লাইটিং আর লাইটিং, আর কোটি কোটি মানুষ দেখো, কোটি কোটি মানুষ আছে দেখো, কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ যাচ্ছে, কোটি কোটি মানুষ যাচ্ছে। দেখো চারিদিকে মানে ব্যারিকেড করা দেখো। হর হর মহাদেব, হর হর মহাদেব, মহাদেব, হর হর মহাদেব। আর এখান থেকে চারিদিকে এখানে পুলিশ প্রশাসন আছে, গার্ড করছে সুরক্ষিত রাখার জন্য। আর এখানে চারিদিকে মানে বেড়াঘাট দেয়া।
জয় মহাকালী,
জয় সিয়ারাম, হর হর মহাদেব। আর চারিদিকে দেখো কি ভিউ আর কি কোটি কোটি মানুষ। আর এখানে দেখো, এখানে মানে জলের জার বিক্রি হচ্ছে, রেট বেশি। আর এখানে এগুলো কি
20 रुपया, 20 रुपया, 20 रुपया, चटाई 20 रुपया, 20 रुपया, 20 रुपया चटाई 20 रुपया।
ঠিক আছে?
এই যে অস্থায়ী ব্রিজ করেছে এগুলো।
হ্যাঁ, কি বীজ এটা, কি বীজ বলে গো?
অস্থায়ী ব্রিজ এগুলো বানানো হয়েছে।
আচ্ছা দেখো এখানে ওই অস্থায়ী কি বীজ নতুন করে বানানো হয়েছে।
বড় গাড়ি আসছে, এক সাইড এক সাইড।
দেখো এখানে বীজ করেছে, কি সুন্দর। হ্যাঁ লোহার না, লোহার নাকি? আর আমরা অলরেডি কাছাকাছি চলে এসেছি। আর এটা হলো মেলার মেন গেট, একটু জুম করে দেখাচ্ছি। এটা মেলার মেন গেট, এখান থেকে সবাই যাচ্ছে। আর আমাদের গ্রুপের ছেলেরা সব এখানে আছে, সব এক জায়গায় আছে, সবাই আমরা একসাথে যাবো, একসাথে এসেছি তো। আর এখান থেকে সবাই যাচ্ছে, কোটি কোটি মানুষ মানে যাচ্ছে।
আর চারিদিকে তোমরা ভালো বাথরুমও পেয়ে যাবে, কলেরও ব্যবস্থা আছে চারিদিকে, এখানে বাথরুমও ব্যবস্থা আছে, কলেরও ব্যবস্থা আছে, ওটা নিয়ে চিন্তা করতে হবে না। আর আমরা এখনও হেঁটে যাচ্ছি। আর বলছিলাম দাদা, মেইন সঙ্গম যেতে এখন তো অনেক বাকি, তাই অনেক বাকি, অনেক বাকি, এখন আমরা হেঁটেই যাচ্ছি। আর এখানে কাদাও আছে, আর এখানেও কাদাও আছে, কি বলো, এখানে কাদা সবাইকে দেখে যেতে হচ্ছে।
কাদা লোহার আয়রন সিট মারা আছে সব কাদার উপরে।
হ্যাঁ কাদা। আর এই দেখো, এইগুলো কাদা দেখেছো, এইগুলো কাদা আছে,
কাদা উঠে গেছে সব।
डरना किसी बात का, साथ भोलेनाथ का, सर पे मेरे हाथ भोले।
দেখো কোটি কোটি মানুষের ভিউ, দেখো কোটি কোটি মানুষের ভিউ।
আজকে মিনিমাম 10 কোটি লোক আছে।
কত?
10 কোটি।
10 কোটি, 10 কোটির আরো বেশি হবে, কম নয়। প্রচুর মানুষের ভিউ।
আজকে পূর্ণ লগ্ন আছে না,
হ্যাঁ হ্যাঁ, পূর্ণ লগ্ন আছে, আজকে পূর্ণ লগ্ন আছে, প্রচুর লোকের ভিড়। এইখানে দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ, এই যে লোহার এই মানে চ্যানেল আছে, তার উপরে এরকম লোহার পাত্তি আছে, সেই দিয়ে বীজ করেছে। দেখো এরকম বীজ করা আছে, সেই দূরে দেখতে পাচ্ছ বীজ, এরকম দূরে এরকম চারিদিকে এরকম লোহার মতো ইয়ে করা আছে, ট্র্যাকচার করা আছে, আর এরকম লোহার প্লেট করা আছে, চারিদিকে এরকম বীজ করা আছে, দেখতে পাচ্ছ। দেখো সবাই স্নান করছে, দেখো এখানে কোটি কোটি লাখ লাখ মানুষ এখানে, ওইদিকে ওইদিকে সেই এরকম হয়ে পাটটা গেছে, দেখো এরকম হয়ে একদম চারিদিকে লোক আর লোক। আর আমাদের ছেলেরা এখানে হাফ জন স্নান করবে, আর হাফ জন পরে স্নান করবে। কিছুজন এখানে আছে, জামা প্যান্টগুলো আছে তো সেজন্য কিছুজন এখানে থাকবে, আর কিছুজন ওখানে স্নান করবে। আমি এদের এর আগে স্নান করুক, এদের ভিডিও বা ফটো ফটো তুলবে এরা কিছু, তো এর আগে করে নিক, তারপর আমরা করবো। আর এখানে সবাই স্নান করছে।
হ্যালো গাইস, কুম্ভস্থান চলে এসেছি আমরা।
এখানে আমাদের সবাই ড্রেস করছে, মানে ড্রেস করে এখানে আমাদের স্নান করা হবে। আর এখন বাজে ভোর 3টের সময়। আর ওই সাইডে আমাদের কিছুটা বন্ধুরা গেছে স্নান করছে, আর ওই সাইডে কিছুটা আমাদের বন্ধুরা আছে পাহারা দিচ্ছে। স্নান হয়ে গেছে তো, ঠিক আছে। হর হর মহাদেব। আর এখানে দেখো সবাই পবিত্র এই পূর্ণিমা তিথিতে সবাই স্নান করছে, এই ধারে এই ধারে এই ধারে সব ভর্তিই আছে। আর খানিক হর হর গঙ্গা, হর হর মহাদেব,
নমঃ
হর হর মহাদেব।
मन पावन हो गंगा में डूबे नहाए, मन।
रावण जो लहरों में खून बहाए।
আজকে আমরা বেরিয়েছিলাম স্নান করতে, ভোরে স্নান করা হয়ে গেছে। তা এখন আমরা যাচ্ছি গাড়ির কাছে। আর এত ভিড় ভাই, প্রচুর ভাই ভিড়। যত সকাল হচ্ছে তত মানুষজন আসছে, কোটি কোটি মানুষ। এই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডে দেখো মানুষ গিজগিজ করছে। এইটুকু বলবো সবাই সাবধানে আসো। আমি তো হারিয়ে গেছিলাম, মানে আমরা 4-5 জন একটা বন্ধু একসাথে যাচ্ছি, আর আমরা 19 জন মোট টোটাল এসেছিলাম, সবাই আলাদা হয়ে গেছি, কে এইদিকে যাচ্ছে কে এইদিকে যাচ্ছে। তো আমরা 5-6 জন একসাথে হয়ে আবার যাচ্ছি ওই রাস্তা, এই যেখানে গাড়ি আছে। এইটুকুই বলবো, খুব ভিড়। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। আর তোমরা যারা যারা কুম্ভ মেলায় আসুন চলে আসো, ভেবে লাভ নেই, চলে আসো। মনে রাখবে এটা কিন্তু 144 বছর পর হবে। তোমার ভাগ্য ভালো যে তুমি এই সময় দেখতে পাচ্ছ। চলে এসো তাড়াতাড়ি, আর বেশি দিন বাকিও নেই। তো এটুকুই বলবো, চলো টাটা, হর হর মহাদেব, হর হর গঙ্গা, জয় শ্রীরাম, বাই।